আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে কেন বড় ইউনিভার্সিটি বা নামকরা ইউনিভার্সিটিতে পড়াটা আমাদের জন্য প্রয়োজন। আমেরিকায় যেমন এখানে সবাই আইভি লিগ ইউনিভার্সিটিতে পড়তে চায়, কারণ আইভি লিগ ইউনিভার্সিটিতে যদি সে পড়ালেখা করতে পারে তাহলে তার লাইফটা সেটেল। আমাদের দেশেও কিন্তু এরকম নামকরা বিশ্ববিদ্যালয় রয়েছে। এই নামকরা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়েন তাহলে আপনার পরবর্তী জীবনে অনেক অনেক সুবিধাগুলো পাবেন। আমি এই ভিডিওতে জাস্ট আমার লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আমি বুয়েটে চান্স পেয়েছিলাম সিভিলে। সিভিল থেকে আমি চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসিতে যখন আমি পড়ি তখন শুধু যে ফার্মেসির সার্কেল হয়েছে তা নয়, যেহেতু হলে ছিলাম, সায়েন্স যে ফ্যাকাল্টিগুলো দেখা যায় যারা হলে থাকতো অনেকের সাথেই কিন্তু বন্ধুত্ব হয়েছে। ফলে বাংলাদেশের যেহেতু অনেক জেলা থেকে আসে, তাহলে অনেক জেলার সাথে কিন্তু আমার একটা কানেকশন তৈরি হয়ে গেল। সো এই যে একটা কানেকশন দেখুন, এটা কিন্তু পড়ালেখার বাইরে একটা অন্য রকম অন্য কিছু পাওয়া। দেখবেন একটা কথার কথা অনেক সময় বলা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় যে হেঁটেছে তার লাইফে সে ঠেকে না বা সে অনেক জ্ঞান লাভ করতে পারে, কারণ এটা এমন একটা জায়গা। সো এমন একটা জায়গায় যখন পড়েছি, ভালো সাবজেক্টে আল্লাহ পড়ার তৌফিক দিয়েছে, তারপর কিন্তু পড়ার সাথে সাথেই বা পড়া শেষ করার আগেই কিন্তু চাকরি পেয়ে গিয়েছি। আর ওই সময় যে চাকরিটা পেয়েছি সেটা ওই সময়কার মানে দেখা যায় অনেক ভালো বেতন ছিল। সো বুঝতেই পারছেন যে আমার জন্য ওই পরবর্তীতে চাকরি পাওয়াটা এটা আমার জন্য অনেক সহজ হয়েছে, কারণ আমি একটা ভালো বিশ্ববিদ্যালয় বা ভালো সাবজেক্টে আমি যেহেতু পড়েছি, ফলে আমার পরবর্তীতে যে চাকরিটা সেটা এবং চাকরিতে যে সফলতা করা বা আপনার যে একটা লিডারশিপ ক্যাপাসিটি, লিড দেওয়ার ক্ষমতা, আপনি সেটা কিন্তু খুব সহজে অর্জন করে ফেলবেন। আপনি রিস্ক নিতে কিন্তু দ্বিধাবোধ করবেন না, কারণ আপনার মধ্যে সেই টেন্ডেন্সি কিন্তু তৈরি হয়ে যায়। আপনি সেটা দেখবেন যে অনেকেই রিস্ক নিয়েছে বা সিনিয়র অনেককেই সফল হতে দেখেছেন, অনেক কিছু কিন্তু এটা চলে আসে বা আশেপাশ দেখলেই কিন্তু এটা চলে আসে। তারপর যখন আমি জাপান পিএইচডি করতে গেলাম, সেটাও কিন্তু একটা নেটওয়ার্কিংয়ের প্রয়োজন, কোন জায়গাটায় অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব। যেহেতু আমার সিনিয়র ওখানে ছিল, আমার ডিপার্টমেন্টের বড় আপু ছিল, উনি কিন্তু আমাকে হেল্প করেছেন যে তুমি এভাবে অ্যাপ্লাই করবা বা এই জিনিসটা হলে তোমার ইন্টারভিউয়ের জিনিসগুলা কি কি জিজ্ঞাসা করে, সেই জিনিসগুলো কিন্তু আমি জানতে পারি। বা আপনি ইন্টারভিউর আগে তো একটা ইন্টারভিউর প্রস্তুতির প্রয়োজন হয়, যখন আপনি অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ নেবেন তখন আপনি কিন্তু একটা প্রিপারেশন নিতে পারবেন, কারণ ইনফরমেশন খুবই ইম্পর্টেন্ট। আপনি অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, কোথায় অ্যাপ্লাই করলে আপনার হবে, কোথায় তারা লোক নিবে, সেই জন্য কি যোগ্যতাগুলো থাকা দরকার, আইএলটিএসে কত পেতে হয়, এই ইনফরমেশনগুলো আপনার জানলে কিন্তু আপনার সহজে। তারপর যখন ওই জায়গাটায় গেলাম, ওই জায়গাটায় যাওয়ার পর আমার ফার্মেসির ফ্রেন্ড আমার ইউনিভার্সিটিতে ছিল, ছোট ভাই ছিল, বড় ভাই ছিল। সো এই যে একটা সার্কেল দেখুন, ওখানে যখন আমরা একসাথে হতাম মনে হতো যেন আমরা কাছাকাছি আছি। অর্থাৎ আপনি এক হচ্ছে বাইরের মাটিতে যখন দেশের কাউকে দেখবেন মনে হবে যে আপনি আপনজনকে পেয়েছেন। সেই জায়গায় যদি আপনি ডিপার্টমেন্ট বা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই ছোট ভাইকে পান, তাহলে যে একটা হেল্প পাবেন সেটা অন্যরকম হেল্প। সেটা যারা আপনারা পেয়েছেন বা যারা ভবিষ্যতে পাবেন তারা রিয়েলাইজ করতে পারবেন যে এটা একদম নিজের নিজের মনে হয়। সো এই জিনিসগুলো দেখুন, আমি যেহেতু ওই বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি কিন্তু সেখানে পেয়েছি জাপানে। সো এইবার আমি যখন জাপান থেকে আমেরিকায় আসি, আমেরিকায় আমি আসার অর্থাৎ আমেরিকায় আসলাম, আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করলো আমার ফ্রেন্ড। আমি আটলান্টা এয়ারপোর্টে নেমেছিলাম, সে আগেই পিএইচডি করতে ওখানে এসেছে, আটলান্টা ছিল। আমি জাস্ট বললাম আমি আটলান্টায় আসছি, ও বলছে ঠিক আছে আমি এয়ারপোর্ট থেকে রিসিভ করবো। সে দেখুন রিসিভ করলো। তারপর আমি আমার ফ্রেন্ডের বাসায় উঠলাম, সে মাইক্রোবায়োলজির, সে আগেই এই জায়গাটায় চলে আসছে তার বাসায়। দেখুন আমি কিন্তু বাসা ঠিক করি নাই, আমি জানি যে ওখানে যাব, উঠে তারপর বাসা ঠিক করব। সো একটা জেট ল্যাগ থাকে, ওই জায়গাটায় আসছি, ওর বাসায় আমি খাচ্ছি, দেখা যায় যে দিনের বেলায় ঘুম আসছে, ঘুমাচ্ছি। সো এই যে দেখুন যে একটা নিজের জায়গায় একটা নতুন দেশে আসছি, নতুন জায়গায়, কিন্তু এখানে ডিপার্টমেন্টের ফ্রেন্ড বা বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ড তারা ছিল, ফলে কিন্তু আমার বাসা নেওয়া নতুন অবস্থায় অনেক কিছু কিন্তু আমার অনেকটা ইজি হয়ে গিয়েছে। সো এখন যখন নিউ ইয়র্কে আসলাম, নিউ ইয়র্কে আমি যখন চাকরি চাকরি করার জন্য আসছি, ওখানেও যখন আমি বাসা নিব, ওখানে আমার ডিপার্টমেন্টের ছোট ভাই ছিল, সে আমার পাশের হলে ছিল, অর্থাৎ আমি শহীদুল্লাহ হলে ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সে ফজলুল হক হলে ছিল। আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, সে আমার জন্য বাসা ঠিক করে রেখেছে, সব কিছু ঠিক করে রেখেছে। আমি জাস্ট ওই জায়গাটায় আসলাম, এসে আমি বাসায় উঠে গেলাম। সো দেখুন এই যে ট্রানজিশনগুলো, ট্রানজিশনগুলো আমার জন্য অনেক ইজি হয়েছে। কেন? কারণ আমি যেহেতু একটা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বিশ্ববিদ্যালয়ের যারা সিনিয়র বা যারা জুনিয়র তারা এই জায়গাগুলোতে তারা এসেছে, আর এই জায়গাগুলোতে তারা যেহেতু আছে, ফলে আমার ট্রানজিশনটা অনেক ইজি। তারপর নিউ ইয়র্কে আরও অনেক সিনিয়র ভাই ব্রাদার ছিল বা যারা অনেক আগে এসেছে। আপনারা জানেন যে ফার্মেসির প্রথম দিকের যারা, ফার্মেসি ডিপার্টমেন্টের প্রথম দিকে লেখাই থাকতো যে admission into pharmacy fly to U S A, অর্থাৎ ফার্মেসিতে যারা পড়তো তারা আমেরিকায় চলে আসতো, ওরা এই জায়গাটায় সেটেল। সো আমি যেহেতু জুনিয়র, অনেক আদর করতো সবাই, বাসায় যেতাম, মানে মনে হচ্ছে যে নিজের এনভায়রনমেন্টে একটা থাকা, কখনোই মানে একটা নতুন পরিবেশে বা নতুন জায়গায় এরকম মনে হয়নি। যে এখন আমি যদি এই অবস্থায় যেখানে আছি আমি এই জায়গাটার কথা বলি, আমি যখন নিউ ইয়র্ক থেকে এই মুভ হলাম ইন্ডিয়ানাতে, দেখুন এখানে আমার ডিপার্টমেন্টের বড় ভাই, সেও শহীদুল্লাহ হলে থাকতো, মানে ও বড় ভাইয়ের রুমে আবার আমার এক ফ্রেন্ড থাকতো। সো ওই বড় ভাইকে বললাম যে আমি তো ওই জায়গায় চাকরি নিয়ে আসতেছি, আমার জন্য একটু কি কি ওই জায়গাটায় লাগবে বা কোন জায়গাটায় বাসা নিলে ভালো হবে কি, সব কিছু উনি কিন্তু সব কিছু ব্যবস্থা করলো।
অর্থাৎ দেখুন যে ওই দূর থেকে আসা, ওই কাজটা এখানে ইজি হয়ে গেল। এখানে আসার পর আমার এক ঘন্টা দূরত্বে আমার একটা ফ্রেন্ড থাকে, সে আবার পাশের আরেক তিন ঘন্টা দূরত্বে আরেক ফ্রেন্ড থাকে। ফলে এই জায়গাটায় আসার পরও যে আমি একটা হঠাৎ করে নতুন জায়গায় চলে এসেছি বা অপরিচিত অনেকেই তা নয়। এখানে বিশ্ববিদ্যালয়ের অনেক বড় ভাই রয়েছেন, অনেকে এই জায়গাটায় আগে থেকে চাকরি করেন, তারা আছেন। ফলে আসার সাথে সাথেই কিন্তু আমার তাদের সাথে কথা হচ্ছে, তারা বাসায় দাওয়াত দিচ্ছে, যাচ্ছি। ফলে নতুন জায়গায় আসছি এই ফিলিংসটা কিন্তু হচ্ছে না। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, দেখুন যে আমি যেহেতু একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই, অনেক বছরের একটা বিশ্ববিদ্যালয়ের বয়স একশো বছর পার হয়েছে, সব জায়গায় আছে। অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাউকে না কাউকে আপনি পাবেন এবং সেই সিনিয়ররা জুনিয়রদেরকে একদম ছোট ভাই বা আপন করে নেয়। সো এই আপন জিনিসটা প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু অ্যালামনাই এরকম। সো আপনি যখন একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বেন, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, জাহান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক, যেই বিশ্ববিদ্যালয়গুলো অনেক নাম করা বাংলাদেশের, তখন কিন্তু আপনার অটোমেটিক পরবর্তী কেরিয়ার, আপনার চাকরি বা আপনি যদি বাইরে আসতে চান, যে নেটওয়ার্কিংটা এই যুগে খুবই ইম্পর্টেন্ট, যে আপনার লিঙ্কটা, একটা লিঙ্ক জানা, সেটা দেখবেন আপনার জন্য ইজি হয়ে যাচ্ছে। কারণ প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা ইউনিভার্সিটি দেখবেন যে প্রতিটা ডিপার্টমেন্টের সিনিয়র জুনিয়রের মধ্যে একটা সম্পর্ক থাকে। একজন যে জায়গায় যায়, জুনিয়ররা দেখবেন এই জায়গায় যায়। দেখবেন যে হয়তো কোনো একটা ইউনিভার্সিটিতে রাশির রাজশাহী ইউনিভার্সিটির কোনো একটা ডিপার্টমেন্টের কেউ ওখানে গিয়েছে, তারপর দেখবেন ওখানে একের পর এক অনেকেই যাচ্ছে। সো এরকমভাবেই কিন্তু লোকজন যায়। সো এই যে একটা নেটওয়ার্কিং, এই নেটওয়ার্কিংটা আপনি যখন একটা বড় ইউনিভার্সিটিতে যাবেন, সেই ইউনিভার্সিটিতে গেলে সেটা হবে। তাই আপনারা যারা ভবিষ্যতে ইউনিভার্সিটিতে পড়বেন বা আপনাদের সন্তানদেরকে পাঠাবেন, এটা কিন্তু একটা বেনিফিট। সে ইনিশিয়াল তার কষ্ট হবে, তার অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়াটা কঠিন, কিন্তু পরবর্তী লাইফটা তার অনেকটা ইজি হবে। এই জন্যই যে আপনি এখন অনেক ক্ষেত্রে যেটা হয় যে আপনার হয়তো যে ঢাকার বাইরে আপনার যাওয়ার ইচ্ছে নেই, আপনি হয়তো ঢাকায় প্রাইভেটেই আপনি পড়ে ফেলবেন, কিন্তু পাবলিকে যদি যান, এক হচ্ছে যে এরকম একটা সুবিধা পাবেন। আর এই সুবিধার পাশাপাশি আরেকটা জিনিস যেটা হয় যে পাবলিকে যেহেতু অনেক জায়গার ছাত্রছাত্রী আসে, অনেক জ্ঞান কিন্তু অর্জন অর্জন করা যায়। অনেকেই দেখবেন যে অনেক পরিশ্রম করে এই জায়গাটা এসেছে বা তার পরিবারের সেই সামর্থ্য নাই তাকে চালানোর, সে টিউশনি করে চলছে। এই থেকে কিন্তু অনেক শিক্ষা লাভ করা যায়, আমরা অনেক কিছু কিন্তু শিখতে পারি। অনেকের কিন্তু দেখা যায় যে বিশেষ করে আপনার কাছে মনে হতে পারে যে আমার অনেক টাকা রয়েছে, আমি প্রাইভেটে পড়াবো, কেন একটা পাবলিকে দিব? অনেক ক্ষেত্রে এটা হয়। কিন্তু পাবলিক আপনার ছেলেকে যে শিক্ষাটা শিখাবে, সে আশেপাশ থেকে যে জিনিসটা শিখবে যে টাকা ইনকাম করাটা কত কষ্টের, বা সে যে জিনিসটা অর্থাৎ চাইলে একটা আইফোন ব্যবহার করতে পারছে, অনেকেই দেখা যায় ফোন কেনাটা একটা স্বপ্ন, এটা তাকে কিন্তু ভাবাবে। ফলে আপনারা আপনাদের সন্তানদেরকে অনেক সময় যে এনকারেজ করবেন যে বড় ইউনিভার্সিটিতে বা পাবলিক ইউনিভার্সিটিতে যেন তারা পড়ে, বা যে ইউনিভার্সিটিগুলো নাম করা, যে ইউনিভার্সিটি অ্যালামনাই শক্তিশালী, এটা যেন তাদের ফার্স্ট চয়েস থাকে। এটা যদি ইন্সপিরেশনটা দিতে পারেন, এই উৎসাহটা দিতে পারেন, তাহলে পরবর্তী তার লাইফটা অনেক ইজি হবে। অনেকেই যে কেরিয়ার, বর্তমানে চাকরি কেরিয়ার এটা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, শুধু সার্টিফিকেট থাকলে কেউ চাকরি দেবে না। তাই একটা ভালো জায়গায় পড়া, ভালো নেটওয়ার্কিং করা, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি দেশে থাকেন, দেশের বাইরে আসেন, প্রতিটা জায়গায় আপনি এটার বেনিফিট পাবেন। বা দেশের বাইরে যখন ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, সেখানেও একটা ভালো ইউনিভার্সিটি সিলেক্ট করা, ভালো একটা প্রফেসর সিলেক্ট করা, সেটা ইম্পর্টেন্ট। আমি একটা দেশের জাস্ট আমার একটা এক্সাম্পল দিলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে আমি প্রতিটা জায়গায় জায়গায় আমি অনেক সুবিধা পাচ্ছি, অনেকের সহযোগিতা পাচ্ছি, অনেকের সহায়তা পাচ্ছি, অনেক আপন মানুষ পাচ্ছি। কারণ এই নেটওয়ার্কিংটা আমার আগেই ছিল, বিশ্ববিদ্যালয় আমাকে এই নেটওয়ার্কিং করার সুযোগ দিয়েছে, তাদের সাথে পরিচিত হওয়ার সুযোগ দিয়েছে, তাদের সাথে যেহেতু আমি সম্পর্ক করেছি, সিনিয়ররাও আমাকে আদর করতো, সেই সম্মানটা আমি দিয়েছি, জুনিয়রদেরকে অনেক স্নেহ করতাম, অনেক তাদেরকে হেল্প করেছি। ফলে এই যে একটা অর্থাৎ আপনি যখন সাহায্য সহযোগিতা কাউকে করবেন, হয়তো সে হয়তো ভুলে যাবে, তার কাছ থেকে আপনি না পেলেও দেখবেন আল্লাহ তাআলা আরেকজনের কাছ থেকে আপনাকে সেই সাহায্য সহযোগিতা দিচ্ছে। আমি যখন কন্টিনিউয়াস আপনাদেরকে উৎসাহ দেই, হয়তো অনেকেই শুনেন, হয়তো অনেকেই শুনবেন না, হয়তো অনেকের কাজে লাগবে, হয়তো অনেকের কাছে এটা বিরক্ত মনে হবে, কিন্তু দেখবেন যে এটার একটা ইম্প্যাক্ট অন্য দিক থেকে কোনো না কোনোভাবে আসবে। আমি এমন অনেককে সহায়তা করেছি, আমি নিজেও হয়তো ভুলে গিয়েছি, কিন্তু যেটা হচ্ছে যে যখন অন্যের কাছ থেকে আমি সহায়তাটা পাই, যখন সাহায্যগুলো আসে, তার কিন্তু আমি হয়তো কোনো কিছুই করিনি, কিন্তু ফিডব্যাকগুলো কিন্তু আসে। আপনি যখন ভালো কিছু করবেন, কোনো কিছু করবেন, সেটার অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে কিন্তু আপনার কাছে চলে আসবে। আর আমাদের যেটা হচ্ছে যে বর্তমান যুগে যেটা, যে নেটওয়ার্কিং বা মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা বা একটা সম্পর্ক তৈরি করা, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা আপনার কেরিয়ারের জন্য, ভালো থাকার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই প্রথমেই আপনারা যারা বিদেশে পড়তে আসেন বা দেশে ইউনিভার্সিটি সিলেক্ট করেন, প্রথমেই ইউনিভার্সিটি সিলেক্ট করার ক্ষেত্রে এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে আপনি যদি কষ্ট করে একটা ভালো জায়গায় পড়তে পারেন, তাহলে আপনার লাইফের পরবর্তী স্টেপে আপনি অনেক অনেক সুবিধা পাবেন। আশা করি আমার লাইফের অভিজ্ঞতা থেকে এটা আপনাদের অনেক কাজে আসতে পারে বা আপনাদের অনেকের উপকার হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।